চিকেন এমন একটা জিনিস যেটা হচ্ছে ছোট বড় বুড়ো বা বড় মানুষ বা ছোট মানুষ, বৃদ্ধ মানুষ সবাই কিন্তু পছন্দ করে। বিশেষ করে বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাইটা খুবই পছন্দ করে। সেই জন্য হচ্ছে আজকের রেসিপি হচ্ছে আমার চিকেন ফ্রাইয়ের। এখানে হচ্ছে আমি এক চামচ হলুদ, এক চামচ মরিচ, মরিচ সরি মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, দুই টেবিল চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, লেবুর রস, তারপর হচ্ছে বোতলের মুখা দিয়ে, যে সয়া সসের বোতলটা থাকবে সেটার মুখা দিয়ে দুই মুখা হচ্ছে হ্যাঁ সয়া সস দিয়েছি। আর এখানে হচ্ছে দুটো ফার্মের মুরগি, এটাকে আমি হচ্ছিলাম এই মশলাটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করছিলাম। এটাকে ভালো করে কিন্তু মশলাকে এই পিঠ ও পিঠ উল্টে পাল্টে কিন্তু এটাকে হচ্ছে মশলাটা মাখাতে হবে। দেখেছেন তো আমি কীভাবে মাখিয়েছি। আর এটা হচ্ছিল আমি পনেরো মিনিট ফ্রিজের মধ্যে রেস্টে রেখে দিয়েছিলাম। একটা ফ্রিজ ফ্রিজের মধ্যে রেস্টে রেখে দিয়ে দিলে কিন্তু একটু ভালো হয়। তারপর হচ্ছে এখানে আমি এগুলোকে কি একটু ভেজে নিচ্ছি, কিন্তু হালকা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। বেশি কড়া ভাজা হয়ে গেলে পর এখন যে চিকেনের আমি যেই ফ্লেভারটা চাচ্ছি সেটা হবে না। আপনারাও সবসময় খেয়াল রাখবেন যাতে চিকেনটা বেশি ভাজা না হয়। আমার কড়াই আর জায়গা নিচ্ছে না, তাই আর আমি বাছি না। এই যে এক পিঠ এক পিঠ করে উল্টাচ্ছি এই পর্যন্ত। তারপর হচ্ছে কিন্তু আমি এগুলো কিন্তু একদম এগুলো উঠিয়ে ফেলবো, আর এগুলো কিন্তু রাখবো না, কারণ এটা এটার পরে কিন্তু আরেক পার্ট প্রসেসিং আছে সেই জন্য। যারা আমার যারা হচ্ছিল আমার মতো শর্টকাটে চিকেন শুধু মশলা দিয়ে মাখিয়ে খেয়ে ফেলেন, কিন্তু তারাও একটু এটা দেখে রাখবেন, তাহলে হচ্ছে এটাকে খুবই একটা উপকার হবে। কারণ হচ্ছে এটা কিন্তু এভাবে খেলে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তারপর হচ্ছে ভাজার পর উল্টে পাল্টে নিয়ে আমি এখানে বিস্কুটের গুঁড়ো, টুস বিস্কুটের গুঁড়ো আর হচ্ছে ডিম দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। কোট করে হচ্ছিলো এটাকে আমি ফ্রিজে প্রায় পাঁচ সাত ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছিলাম এই যে এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে একে একে করে হচ্ছে সবগুলো ভেজে নেব। এটা কিন্তু ফ্রাইয়ের তেল, আবার ভাববেন না অন্য কোনো তেল যে। আর এটা হচ্ছিলো কি ডিম দেওয়ার কারণে এটা একটু ফেনা ফেনা হয়ে যায়, ডিমের যে ফেনাটা থাকে সেই ফেনা ফেনা হয়ে যায়, তখন হচ্ছে ভাজার সময় একটু অসুবিধা হয়ে যায়, যে উল্টানো পাল্টানো বোঝা যায় না। কিন্তু এটা কোনো ব্যাপার না, এটি একটু জাল কমিয়ে কমিয়ে দেখে নেবেন যে এটা ঠিকঠাক মতো হচ্ছে না। সেই দেখ যে দেখছেন কীভাবে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, এটা এরকমই হয়ে যায়, এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে ডিমের জন্য হয়। তারপর হচ্ছে আমি এগুলোকে সবগুলোকে একে একে করে উল্টে দিচ্ছিলাম। এগুলো হচ্ছে একদম লাল লাল কড়া কড়া করে ভাজবো। এভাবে বাসায় যদি মজাদার চিকেন ফ্রাই বানানো যায় তাহলে বাচ্চাদেরকে কেন আপনারা বাইরের হাইজিনিক বা খারাপ তেলের খাবারগুলো খেতে দিবেন না? আমরা বাসায় যদি একটু ফ্রাই করি হচ্ছে তাহলে আমাদের বাচ্চাদের কিন্তু আমরাই বাসার মধ্যে ভালো ধরনের খাবার উপহার দিতে পারি। এই তো দেখুন আমার এই এই যে অর্ধেকগুলো ভাজা হচ্ছে আর অর্ধেকগুলো, আর দেখেছেন আমার ফ্রাইয়ের কালারটা কি সুন্দর লাল টুকটুকে হয়েছে।
একটা ট্র্যাচুলা নেওয়া দরকার ছিল, কিন্তু আমি ওটা আর নিলাম না, এই এটা দিয়েই করে ফেললাম। আর এই যে দেখুন আমার চিকেন ফ্রাই, আর আমি এক এক করে সবগুলো চিকেন ফ্রাই এইভাবে ভেজে নিচ্ছিলাম। আর এই যে দেখুন কতগুলো চিকেন হয়ে গেছে, আর বাচ্চারা কিন্তু খুব মজা করেই এটাকে খাবে। ধন্যবাদ।